বলুন তো এটা কি গাছ, বলতে পারছেন? এটা হচ্ছে চালতা গাছ। চালতা গাছটা এখন টবেতেও হচ্ছে, নতুন ভ্যারাইটি, টবেতেও চালতা হয় এবং ভালো হয়। এটা ফুল এসে গেছে, এবার তার প্রমাণ দেখাচ্ছি। আচ্ছা, এটার টোটাল পরিচর্যার ভিডিওটা আমি লং ভিডিওতে দিয়ে রাখছি, আপনারা প্রয়োজন হলে দেখে নেবেন সেখান থেকে। যদি কোনো কাজে লাগে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অতি অবশ্যই, যারা নতুন দেখছেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে একটু লাইক করে দেবেন, তাতে আমাদের চ্যানেল চালাতে সুবিধা হবে। এই আশা রেখে আপনাদের কাছে এই বক্তব্য, ভালো রাখবেন। তা এটা হচ্ছে আপনার একটু এটা প্রতিস্থাপন হোক কি পরিচর্যা হোক সবই লং ভিডিওতে দিয়ে দিচ্ছি, একটু দেখে নেবেন। এবার দেখুন এই এই এবারে আপনি ছোটো গাছ, সত্যি কথা ছোটো গাছ ছোটো চালতে হবে। এই দেখুন চালতা ফুল এসছে, দেখুন এরকম ফুল। তা এবার চলুন যাই বড় ভিডিওতে, আপনারা চাইলেই বড় ভিডিওতে গিয়ে দেখে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকবেন।